আসছে, আমি নিজে আসছি, আমি বিএনপি থানা সেক্রেটারি, আমি সিএনজির মালিক এবং শ্রমিক, বাসের মালিক এবং শ্রমিক সকলকে অনুরোধ করছি, বাসের মালিক যারা আছেন তারা ডিপুতে চলে যান। বিনীতভাবে অনুরোধ করছি আমি, বাসের মালিক যারা আছে তারা ডিপুতে চলে যান। সিএনজির মালিক, সিএনজির মালিক আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি আমি, আমি বিএনপি নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ সব এখানে আসছে, আপনারা প্লিজ আপনারা কোনো গ্যাঞ্জাম করবেন না।
মানে ভিতরে আগুন জ্বলতেছে, সিএনজি গুলোর গায়ে আগুন লাগাই দিছে। তারপরে এখানকার মুখছি না, আমার দশ বারো জন লগের ভাই আছে সহপাঠী, ওদেরকে নিয়ে আমরা ভেতরে গেছি। আমরা চোদ্দ থেকে পনেরোটা সিএনজি অক্ষত অবস্থায় আগুন জ্বালা জ্বালাই নাই, ওগুলা শুধু গ্লাস ভাঙছে আর একটু ভাঙচুর করছে। চোদ্দ থেকে পনেরোটা গাড়ি বাইর করছি, আর আমরা ছয় থেকে সাতটা গাড়ি এই চারটা সিএনজি দেখতেছি আগুন জ্বলতেছে, ওগুলো আমরা বের করতে পারি নাই। আমার এখানে একটা বাড়ি দিছে, ওই মানে বাসের স্টাফ যত সম্ভব আমার এখানে এসে একটা বাড়ি দিছে, একটা মাহিন্দ্র গাড়ি আমরা বাইর করতেছি লাস্টে।
ও ভাই, মাইক্রোফোন সোজা ধরেন। হোয়াটসঅ্যাপে একটা ট্রিগার দিছি, দেখেন, এটা চেক করে ঠিক করে দেন।
তারপর আমার সাথে আরেকজন ড্রাইভার ওই মাহিন্দ্রটা বের করতে লইছে, ওর এখানে বাড়ি মারছে, এখানে ফাইটে গেছে। আমি এই মাত্র ওকে ওই যে ফার্মেসিতে নিয়ে তারপর যে ড্রেসিং করে ওইখানে চায়ের দোকানে বসে আসছে এই মাত্র।
ট্রিগারটা হচ্ছে ভোলায় বাস মালিক
আমাদের এখনো ছয়জন স্টাফ
কিন্তু আমরা
শ্রমিক আর হলো বাসের
আটকে রাখছে ওরা বাইরে ওদের অফিসে।
এরকম ভুক্তভোগী কেন? আমরা বাস মালিকের সাথে, বাস মালিক সমিতির সাথে আমরা এরকম জিম্ম থাকবো কেন?
দফায় দফায় সংঘর্ষ,
আমাদেরও তো রোড পারমিট আছে, সরকার আমাদেরকে অনুমোদন
অগ্নিসংযোগ,
আমরা সরকারকে ট্যাক্স দিয়ে গাড়ি চালাচ্ছি।
দিয়েছে, এখানে সরকারকে ট্যাক্স দিচ্ছি। এই বলাতে তো আগে রেজিস্ট্রেশন ছিল না, এখন সরকার রেজিস্ট্রেশন দিচ্ছে, নাম্বার দিচ্ছে, রোড পারমিট দিচ্ছে।
দিছি, কিন্তু আহত আরো বেশি
রোড পারমিটের একটা আয়তন আছে, নির্ধারিত একটা জায়গা আছে, আমাদের একটা সীমানা আছে, আমরা কেন আমরা চালাতে পারবো না?
বাসে এবং সিএনজিতে।
আর এটা তো হাইওয়ে না, এটা আঞ্চলিক মহাসড়ক।
হ্যাঁ,
এটা তো হাইওয়েতে সিএনজি চলা নিষিদ্ধ, এটা আমরা সবাই জানি, সকলেই জানি, কিন্তু এটা তো হাইওয়ে না, এটা আঞ্চলিক মহাসড়ক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ফোন দিলে কইেন।
আমরা কেন বাস মালিক সমিতির সাথে আমরা যা কেন এইভাবে আমরা লাঞ্ছিত হব? ওনাদের আমরা এটার আমরা এটা সঠিক বিচার চাই।
উত্তর দিগুলদি তিন নম্বর ওয়ার্ড, আমি রফিক শিকদারের ছেলে।
আপনার ভোলা জেলা মালিক সমিতি আমাদের বিশটা গাড়ি ভাঙচুর করছে, দশটা গাড়ি পড়ছে, দশটা গাড়ি ভাঙচুর করছে। আর আপনার মালিক সমিতির সাথে আমাদের সাথে কোনো শত্রুতা নেই। মালিক সমিতির মালিক সমিতির ভাড়া মারবো, আমাদের ভাড়া আমরা মারবো। আমাকে গাড়ি মিথ্যা প্রমাণ করিয়া মালিক সমিতির ডিপুর ভিতরে গাড়ি ঢুকিয়া আগুন দিয়ে নিজের গাড়ি নিজে পুড়িয়া আমাকে বিশটা গাড়ি দশটা পড়ছে, দশটা গাড়ি ভাঙচুর করছে। এই জন্য আমরা মূলত সরকারের কাছে আমরা আবেদন করতেছি সঠিক আমাদের সরকার যেন আমাদের সঠিক বিচারটা করে।
হ্যাঁ, আমি ভোলা জেলা বাস মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক।
একটু জোরে বলতে হবে।
আমাদের কালকে আনুমানিক ছয়টার দিকে ছয়টার দিকে এখানে অতর্কিতভাবে অতর্কিতভাবে হামলা হয়েছে। আমরা পৌরসভা থেকে এই টার্মিনাল টেন্ডারের মাধ্যমে ইজারা নিছি। আমাদেরকে তিন মাস পৌরসভা বুঝ দিতে পারে নাই। কালকে পৌরসভা আইসা বুঝ দেওয়ার জন্য আসছে, কিন্তু তারা আমাদেরকে সঠিকভাবে পৌরসভা বুঝিয়ে দিতে পারে নাই। যেহেতু পারে নাই, সেহেতু পৌরসভাই তাদেরকে উঠানোর জন্য মানে বারবার বারবার বলছে, বলার পরও তারা ওখান থেকে সরে নেয় না। সরাতে ওরা আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে আমাদের দুইটা গাড়ি এবং মিনিমাম মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা গাড়ির সামনের গ্লাস এবং আমাদের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আহত হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় আছে। এই আমরা এই জন্য আমরা মানে ওই মানে প্রশাসনের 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 হাতে আমরা চাইতেছি যে আমাদের এই মহাসড়কে অবৈধ কোনো যান না চলে, এই জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করি এবং অদৃষ্টকালের জন্য এটার ফয়সালা না হইলে আমাদের গাড়ি বন্ধ থাকবে।
হচ্ছে বাস চলাচল বা সিএনজি চলাচল না করলে আসলে যাত্রীদেরই সমস্যা হয়, আমরা যারা সাধারণ যাত্রী তাদেরই সমস্যা হয়, এটা আমরাও বুঝি। কিন্তু যারা বাসটা চালাবে, যারা সিএনজি রেটটা চালাবে তাদের তো চালাতে হবে। আমরা ওনাদের সাথে কথা বলার সেই সমস্যাটা ফাইন্ড আউট করার চেষ্টা করছি। ফাইন্ড আউট করতে পারলেই বুঝতে পারবো কবে চালাবে, ওনারা কবে সিদ্ধান্ত নেবে। এখনো যেহেতু ওনারা আমাদের এমন কোনো কিছু জানাচ্ছে না, আমরা মানে নিশ্চিত করে কিছু বলতে পারতেছি না ওনারা কবে চালাবেন, কখন চালাবেন।
স্যার, বাস মালিক সমিতির দাবি যে তারা একটা অভিযোগ করছে, সেই অভিযোগের ভিত্তিতে যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে তাদের অনির্দিষ্টকালের জন্য, স্যার একটু অনির্দিষ্টকালে ধর্মঘট তারা প্রত্যাহার করবে না।
আচ্ছা, অভিযোগ,
স্যার, এই বিষয়ে তারা দোনো পক্ষের কোনো পক্ষ কি স্যার অভিযোগ দায়ের করছে কিনা?
আচ্ছা আমাদের কাছে লিখিত কোনো অভিযোগ আসে নাই। লিখিত অভিযোগ পাওয়া সাপেক্ষে আমরা ব্যবস্থা নিব। আর কালকে এসপি স্যার, আমাদের এসপি সম্মানিত পুলিশ সুপার মহোদয় একটা কথা বলে দিয়েছেন যে কেউ আবেদন করুক আর না করুক, পুলিশ অন্তত তার নিজের জায়গা থেকে এর ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
আপনারা কোনো কিছু পাইছেন কিনা, কি জন্য এই ঘটনাটা ঘটতে পারে?
একটু আমাকে আমাদেরকে একটু সময় দেন, আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো। একটু সময় দেন আমাদেরকে।